ব্যথাটা আমার এই দিকে কোমর থেকে পা পর্যন্ত যাইত, নিচের দিকে।
নিচের দিকে। আচ্ছা, আর
পরে এক পায়ে থেকে কয়দিন পর আবার বাম পায়ে গেল।
তো এখন আপনার অবস্থাটা কি বর্তমানে একুশ দিনে?
এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ডিপিআরসি থেকে। এই যে ডিপিআরসি, যত ব্যথা বেদনা, প্যারালাইসিস, ডিসেবিলিটি, হাজার হাজার রুগীর আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চিকিৎসা দিতে পেরেছি এবং প্রবাসীদের বেশি আমরা চিকিৎসা দেওয়ার সাকসেস রেট বেশি। আর কারণটা হচ্ছে প্রবাসীরা বিদেশে যখন থাকে বিভিন্ন হাসপাতালে যায়, বিভিন্ন বিদেশি ডাক্তারদের কাছে যায়, গিয়ে ওনারা বুঝে যে ডিপিআরসি বেস্ট আলহামদুলিল্লাহ। তো আমাদের তার ধারাবাহিকতায় আমাদের চাঁদপুর জেলার রুগী নাজিম উদ্দিন, উনি সৌদি আরব প্রবাসী, ওনার PLID আমার কাছে এমআরআইটা আছে। আমরা যে ডায়াগনোসিসটা করেছি সেটা হচ্ছে P L I D L four five S one with osteoarthritis left knee, হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস এবং ওনার গাউটি আর্থ্রাইটিস আছে। যারা মধ্যপ্রাচ্যে থাকেন স্পেশালি তাদের এই গাউট, এই বাত রোগটা বেশি, আর ওনার অনেকগুলা সমস্যা যেটা আমরা বললাম। এখন নাজিম সাহেবের কাছে আমরা শুনি উনি কি করে, উনি কেমনে ঘটলো এই রোগগুলা বা কী কী খায়, এটা আপনাদের আশা করি কাজে লাগবে। আবার এই ভিডিও দেখে আমরা শুধু ভিডিওগুলো আপনাদের সচেতনতামূলক ভিডিও দিচ্ছি, আপনারা এই ভিডিও দেখে বিভিন্ন থেরাপি সেন্টারে গিয়ে থেরাপি দিয়েও প্রতারিত হবেন না। চিকিৎসা চিকিৎসকের কাছে থেরাপি এক এক রুগীর ক্ষেত্রে এক এক রকম, এক এক চিকিৎসার ক্ষেত্রে এক এক রকম। রোগ নির্ণয় না করে থেরাপি দিয়ে বিপদে পড়ে টাকা পয়সা এবং সময় নষ্ট করে লাভ নাই। সরাসরি চিকিৎসা যেখানে দিবেন সেখানেই সকল চিকিৎসা নিতে হবে। যেমন আমরা এখানে রুগীর ডায়াগনোসিস, চিকিৎসা যা লাগছে আমরা টিম ওয়ার্কের মাধ্যমে এখানে এই কাজটা করে থাকি। আমাদের সাথে বিভিন্ন স্পেশালিস্টরা কাজ করে, we consult with neurologist, neurosurgeon, orthopedician, তারপরে বিভিন্ন মেডিসিন স্পেশালিস্ট, অল অল সকল চিকিৎসকরা এখানে একসাথে কম্বিনেশন। ডিপিআরসিতে এটা একটা Rehab সেন্টার, আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। আমি বাত ব্যথা ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। তো এখন শুনি নাজিম উদ্দিন, বলেন আপনার পরিচয়টা দিবেন এবং আপনি কি সমস্যা ভুগলেন, কেমনে আমাদের এখানে আসলেন, আপনার পরিচয় দেন আগে।
আমি চাঁদপুর থেকে আসছি, আমার নাম নাজিমুদ্দিন, আমার বয়স পঁচিশ। তো আমি এই সমস্যা নিয়ে ভুগছি প্রায় এক বছর ধরে।
আচ্ছা, আপনি তো বাইরে থাকতেন, কতদিন আগে গিয়েছিলেন?
তাই ছোট, হ্যাঁ বাইরে থাকতাম, গিয়েছিলাম প্রায় ছয় বছর হয়েছে।
আচ্ছা, ওখানে কি কাজ কর, ভারী কাজ করতে তো?
ওইখানে বাড়ির কাজ, মতলব শেফের কাজ, টুকটাক শেফের কাজ, ওইখানে বাড়ির কাজ।
শেফ, শেফ, হ্যাঁ শেফ, হ্যাঁ।
তো আমি একদিন অনেক ওজনের জিনিস উচকে দিয়েছিলাম, মানে ওয়েটের জিনিস, তখনই টান লাগছিল মাজায়।
হুম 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 হুম
পরে আস্তে আস্তে এই ব্যথাটা হয়েছে। পরে কত মিনিমাম চার বছর, তিন চার বছর পরে এই ব্যথাটা এখন বাসা দিচ্ছে।
আপনার কি সমস্যাটা হইতো? সমস্যাটা একটু দর্শক জানতে চাইবো।
সমস্যা হতো ব্যথাটা আমার এই দিকে কোমর থেকে পা পর্যন্ত যাইত, নিচের দিকে।
নিচের দিকে। আচ্ছা, আর
পরে এক পায়ে থেকে কয়দিন পর আবার বাম পায়ে গেল, ব্যথা একদম নিচে থেকে।
আচ্ছা যে দর্শক আসলে যে PLID, এটাই এটাই লক্ষণ।
মানে
কোমর ব্যথা হবে, ব্যথা পায়ের দিকে যাবে, রোগী হাঁটতে পারবে না, কাজ করতে পারবে না, কষ্ট হবে। মানে এক এক রুগীর এক এক রকম, কারো জ্বালা পোড়া বলবে, যেমন নোয়াখালী বলে আর খাইয়া যায় লইয়া যায়, এরকম আর কি, এরকম এক এক এলাকা এক এক রকম। জি তারপরে আর হাঁটু কি হয়েছিল আপনার?
হাঁটুতে স্যার ওই যে উঠলে বসলে নামাজ পড়তে গেলে একটু আওয়াজ হতো, আওয়াজ হতো, ব্যথা হতো হতো না, মাঝে মধ্যে একটু একটু হতো ব্যথা।
আচ্ছা, এটা কেন হয়েছে সেটা হচ্ছে যারা শেফের কাজ করে তারা দাঁড়িয়ে কাজ করতে হয় টানা, এবং যারা আমাদের প্রবাসী ইউরোপে আছেন তাদের এই সমস্যাটা, হাঁটুর সমস্যা বেশি হয়, দাঁড়িয়ে থাকে বিভিন্ন রেস্টুরেন্টে বা মানে দাঁড়িয়ে থাকার জবটা হচ্ছে যেমন বিভিন্ন বাহিনীতে যারা আছেন এক জায়গায় দাঁড়িয়ে থাকেন তাদের এই প্রবলেমটা বেশি হয়, ওনারও সেম সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, আপনি আমাদের এখানে আজকে কতদিন?
স্যার আমি এখানে একুশ দিন
একুশ দিন। আমাদের এখানে কিভাবে আসলেন, কিভাবে?
এখানে স্যার আমি ইউটিউব দেখে আসছি, আপনার ভিডিও দেখা, তারপরে মানে চিকিৎসা মানে অন্য কথা রোগী শুনে ভিডিও দেখে তারপর আসছি এখানে।
অন্যান্য রোগীর কথা শুনে আর কি। আচ্ছা, তো এখন আপনার অবস্থাটা কি বর্তমানে একুশ দিনে?
এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আপনি চেক করে দেখছেন, হাইটা দেখছেন, এখন কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ, চেক করে দেখছি, না আমার সমস্যা হয় না।
আর হাঁটুর আওয়াজের কি অবস্থা?
খাওয়া দাওয়া একটু হালকা হালকা হয় স্যার, কমে আসে, আগে যেমনটা ছিল অতটা ছিল না।
হালকা কমে আসছে। হ্যাঁ, যে আমরা ওনাকে আসলে হাঁটুতেও থেরাপি দিয়েছি, আরও কয়েকটা থেরাপি লাগবে এবং ব্যায়াম দিয়েছি, করলে ইনশাল্লাহ এটা চলে যাবে।
না
তো আপনি বিদেশ যাবেন কবে আবার?
স্যার, বিদেশে আর মনে হয় যাওয়া হবে না, দেশে ব্যবসা এগুলো।
মানে কি সমস্যা বিদেশে?
বিদেশে একবারে চলে আসি আর যা।
আচ্ছা, উনি আর বিদেশ যাবে না, দেশে ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক ওনাকে সহজ করে দেখ, ভালো ব্যবসা বাণিজ্য করুক। সবাই রুগীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং যেন আপনাদের চিকিৎসা সেবা দিতে পারি। ভিডিওগুলা যদি আপনাদের রুগী থাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।